এখানে ল্যাক্টো আছে তিরিশ।
তিরিশ, তার মানে এখানে পানি আছে।
ধরেন একটা বাজারের পয়েন্টে এই মেশিন আপনি রাখলেন, রাখার পরে এখানে দুধটা নিলেন, নেওয়ার পরে এখান থেকে
আচ্ছা, ওইখানে দুধ বেরোচ্ছে, এই যে ক্রিম বেরোচ্ছে,
এটা আমার সিলেটে যায়, ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল, গাজীপুরে।
তাই।
chitrapuri Krishichitra।
আসসালামু আলাইকুম। চলছে পবিত্র মাহে রমজান মাস, বরকতের মাস, নাজাতের মাস, গুনাহ থেকে নাজাত পাওয়ার মাস। আমি বেরিয়েছি, ঘুরে বেড়াচ্ছি খাঁটি দুধ এবং মাঠার সন্ধানে। আপনারা জানেন সারা বছর যথেষ্ট পরিমাণ চাহিদা থাকলেও বিশেষ করে এই পবিত্র মাহে রমজানে কিন্তু আমরা শেষটাতে একটু দুধ ভাত খাওয়ার চেষ্টা করি। যেমন আমি নিজেই এটা ভক্ষণ করি। আর পাশাপাশি এই সময়টাতে ইফতারের সময় ঘোল এবং মাঠার চাহিদা বেশ। তো ইদানিং প্রতিটি খাবারেই ভেজাল ভেজাল ভেজালের সয়লাব। এটা ভেজালের ভিড়ে সঠিক পণ্যটি পাওয়া কিন্তু এখন দুষ্কর হয়ে পড়েছে। আমরা ভেজাল খেতে খেতে মানুষগুলো কেমন যেন ভেজাল হয়ে গেছি। যাই হোক, আজকে বেরিয়েছি আমার এই দোস্ত জাকিরকে সাথে নিয়ে, দেখি কোথায় ভেজাল মুক্ত দুধ, ভেজাল মুক্ত মাঠা, ভেজাল মুক্ত ঘোল পাওয়া যায়। এটা নিয়েই তারপরে বাড়িতে ফিরবো। এরপরে আজকে ইফতার হবে ভেজাল মুক্ত খাঁটি ঘোল এবং মাঠা দিয়ে। আজকে চলতে চলতে চলে এসেছি বৃহত্তর পাবনা এলাকায়। ঘুরে বেড়াবো ভাঙ্গুড়া, চাটমোহর সহ আশেপাশে বিভিন্ন এলাকায়। দেখব কোথা থেকে যারা ব্যবসায়ী দুধ সংগ্রহ করে, কিভাবে ওটা শীতলীকরণ করে, কিভাবে ঘোল বা মাঠা বানায় এবং কিভাবে সরবরাহ করে দেখব এবং খুঁজে বের করার চেষ্টা করব ওর মধ্যে ভেজাল কিভাবে দেয়। যারা এই চমৎকার ভিডিওটি দেখতে চান তারা মানিক ভাইয়ের সাথেই থাকবেন। এইখানে বোধহয় এটা গুটগুটে দেশে বোধহয় দুধের কিছু আছে। আসো। আসসালামু আলাইকুম এই জায়গাটার নাম কি ভাই?
ছোট
ছোট ছোট বিশাকল।
ছোট বিশাকল।
তার মানে বিশাকল কি বড় আছে নাকি ভাইয়া?
জি, বড় বেশি বড় আছে স্যার।
ও ছোট আছে বড় আছে। তো এইখানে মূলত কি হচ্ছে
এইখানে এইখানে মূলত হচ্ছে আপনার দুধ সংগ্রহ করতেছি। তিনশো সমবায় সমিতি সিস্টেমে আমরা দুধ কালেকশন করি।
একটু যদি বাইরে আসেন। না আমি ভিতরে আসি, ভিতরে আসবো?
আচ্ছা স্যার, জি স্যার, জি স্যার আসেন।
হ্যাঁ। তো মূলত এখানে কি করা হয়?
মূলত এখানে হচ্ছে আমাদের তিনশো সমবায় সমিতি সিস্টেমে আমরা দুধ কালেকশন করি। এটা হচ্ছে জি খামারি।
দুধ সংগ্রহ করেন খামারি থেকে। আচ্ছা, তারপর
তারপরে এই দুধটা আমরা যেইভাবে প্রসেসিং করে চিলার মেশিনে ঠান্ডা করে আমরা ডিস্ট্রিবিউশন করি এবং এই দুধ দিয়েই আমরা গোলমাটা তৈরি করি।
এই মেশিনটার নাম কি?
এটা হচ্ছে chiller machine, Chiller machine
Sealer machine. প্রথমে খামার থেকে দুধগুলো সংগ্রহ করেন, করে নিয়ে এসে এখানে রাখেন, এখানে শীতলি করেন করেন।
জি এখানে রাখি, এটা শীতলিং করি।
আচ্ছা, এরপরে এখান থেকে আপনাদের
আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা বিভিন্ন জেলাতে আমরা ডিস্ট্রিবিউশন করি।
পাশাপাশি ঘোল মাঠা এটা তৈরি করেন, তাই?
এটাও আমরা তৈরি করি। জি স্যার।
আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন সরকার।
জামাল উদ্দিন। এর আগে কি করতেন?
এর আগে আমি হচ্ছে এইগুলো বানানোর কাজ করতাম, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। আমি এই চিলার মেশিন আমার দীর্ঘ আঠারো বছর অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা,
এই চিলার মেশিন বানাতে বানাতে বিভিন্ন ডেয়ারি সেক্টরে এই মেশিনারি দেওয়াতে আমার মাথায় আইডিয়া আসে যে আমি পাবনার ছেলে, আমার দেশে প্রচুর পরিমাণ দুধ, তো এই দুধটা কেমনে কিভাবে মানুষের দ্বারা পৌঁছানো যায় এবং এই দুধটার বিজনেস স্বল্প পুঁজিতে কিভাবে করবে, এই জন্য এই ব্যবসাতে আসা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আমাকে যদি সময় দেন আমাকে ঘুরে ঘুরে দেখাতে হবে কিভাবে গরুর দুধ সংগ্রহ করা থেকে শুরু করে ঘোল মাঠা বানান।
জি স্যার, জি স্যার।
এখানে কি দুধ?
এখানে দুধ, জি স্যার,
আচ্ছা দেখি, তোলেন তো দেখি,
এই যে সংগ্রহ করে রাখতেছি।
এর মধ্যে কি এটা?
এটা হচ্ছে ওই যে নিচে হচ্ছে চেম্বার আছে তো, ওই গ্যাস কুলিং এর চেম্বার, ওই পাইপে আইস হয়ে যায়, ওই আইসটা অটোমেটিকলি ভাসে ওঠে মেশিন বন্ধ থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন বন্ধ আছে, অটোমেটিক হয়ে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে কি পরিমাণ দুধ ধরে?
এখানে আছে আঠারোশো লিটার দুধ।
আঠারোশো লিটার।
জি স্যার, এখানে আঠারোশো লিটার দুধ আছে।
আচ্ছা, কেউ যদি ফাঁকে, অনেকে তো ব্যবসা করে তো দেখি, আমার ফ্রেন্ড একটা ঢাকায় আছে, এই ধরনের একটা মেশিনে ওরা এলাকা থেকে দুধ নিয়ে যায়, ঠান্ডা করে বিক্রি করে।
জি স্যার, এই সেই মেশিন স্যার।
এইটাই সেই মেশিন। তাহলে এটা তো যে কেউ সংগ্রহ করতে পারে।
জি জি,
আচ্ছা, এটার ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে আঠারোশো কেজি ক্যাপাসিটি।
আঠারোশো কেজি।
জি
আচ্ছা, প্রথম দুধটা নিয়ে এসে বোধহয় ওখানে থাকেন না, এটা দেখি।
জি,
হ্যাঁ,
মার্কিন কাপড় দিয়ে দুধে তো হচ্ছে দোহাইলে ময়লা মাছি টাছি পড়ে, যাতে এটা আমরা এই যে নেট দ্বারা থাকি।
হ্যাঁ।
এবং এই দুধটা হচ্ছে আমরা ওই আমাদের স্টকম্যান আছে, ওটাতে আমরা দুধ খামারে দুধ ইয়া করি, চেক করি যে দুধে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা, পানি মিক্সড করে কিনা, এগুলো আমরা সকল দুধের যেগুলো টেস্ট আছে টেস্ট করে তারপরে আমরা শীতলিং করি। শীতলিং করার পরে যখন দুই ডিগ্রি হয়ে যায় তখন আমাদের গাড়ি দ্বারা নিজস্ব পরিবহন দ্বারা উঠায়া ঢাকা, ঢাকার বাইরের আশেপাশে আমরা এগুলো সাপ্লাই দিই বিভিন্ন কোম্পানিতে। এবং এই দুধ মাঠার যারা বিজনেস করবে বা করতে চায় তাদেরকে আমরা দিতে পারি।
দর্শক, এবার দেখবো খাঁটি দুধ কিভাবে পরীক্ষা করে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল।
জি।
একটু আলোতে আসেন। আচ্ছা, এটা মূলত কি করা হচ্ছে?
এটা হলো দুধে পানি আছে কিনা এটা ল্যাক্টো দিয়ে আমরা পরীক্ষা করে যাচ্ছি।
পরীক্ষা করছেন। আপনি একটু সহজ ভাষায় বুঝা দেন যে কি কি লাগবে এবং কিভাবে আমরা বুঝতে পারবো।
এটা এটা হলো ল্যাক্টোমিটার, বুঝছেন?
ল্যাক্টোমিটার, দুধ পরীক্ষা করার মেশিন।
এইটা দিয়ে দুধ পরীক্ষা করার মেশিন।
হুম হুম
এখানে যদি এই বিশ ল্যাক্টো আসতো, বুঝছেন, তাহলে আমরা বুঝতাম যে এখানে পানি আছে।
হুম হুম হুম
এখানে ল্যাক্টো আছে তিরিশ, বিশ না না, এই যে তিরিশ ল্যাক্টো।
তিরিশ, তার মানে এখানে পানি আছে? পানি নাই। তিরিশ ল্যাক্টো মানে পানি নাই।
ভালো ভালো দুধ।
যাদের কাছ থেকে দুধ নেন সেটা দেখে নেন তো,
এটা এইভাবে দেখে নেই।
দেখে নেন।
জি।
কৃষকদের কয় টাকা করে দেওয়া হয় এখন?
এখন আমাদের হলো চল্লিশ ফ্যাটে সাতচল্লিশ টাকা দাম দিই আমরা ফ্যাটের উপরে, বুঝছেন?
ও আর ফ্যাটের উপর নির্ভর করে। তা আমরা যেটা বাংলা বুঝি, লিটার তাতে কত টাকা করে?
লিটার এখন বর্তমান কেনা হচ্ছে আপনার হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। একটু কম বেশি অনেক সময় হয়, রোজার মধ্যে বোধহয় দুধের চাহিদা একটু বেশি না?
জি, পঁয়ষট্টি সত্তর এরকম চাহিদা অনুযায়ী কেনা।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা দুধ যদি পরীক্ষা করতে চাই একটা ল্যাক্টোমিটার কিনবো এবং ওই যে দেখবো যদি তিরিশ থাকে তাহলে মনে করবো যে দুধে পানি নাই,
তাহলে ল্যাক্টো, জি, তিরিশ বা পঁচিশ হলেও পানি নাই, ঠিক আছে। আপনার বিশে বিশ বাইশ হলে ওই দুধটা পানি আছে, ঠিক আছে।
পানি আছে না। আবার অনেক গরু তো ওই যে কাঁচা ঘাস বেশি খায়, সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে দুধটা একটু হয়তো পাতলা হয়, কিন্তু পানি থাকলে পরে দুধের ল্যাক্টো কম হবে, আর পানি না থাকলে পরে ল্যাক্টো কম হবে না।
যদি কোনো কৃষক পানি ঢেলে দেয় তাহলে এখানে ধরা পড়বেই।
পানি দেয় তাহলে তাহলে ধরা।
তাই আপনার এখানে ক্যাপাসিটি কেমন?
এখানে পাঁচ হাজার লিটার ক্যাপাসিটি আছে
পাঁচ হাজার লিটার। এই শীতলীকরণ অর্থাৎ ঠান্ডা দুধ কি সারা দেশে সাপ্লাই দেওয়ার সুযোগ আছে?
সারা দেশে।
হ্যাঁ, তাই এরকম সিলিং সেন্টার কয়টা আছে?
জি স্যার, জি। তো তিনটে আছে স্যার।
তিনটে সিলিং সেন্টার আছে আমাদের, তিনটে, হ্যাঁ, তিনটে সমবায় সমিতি সিস্টেমে আমাদের এই তিনটে সিলিং সেন্টার রুম আছে।
তিনটে।
আমাদের পাশের আর একটা গ্রাম সিলিং সেন্টার আছে, আবার গোলমাটার কারখানা এবং কিছু দুধ কালেকশন হয়, সেটা হচ্ছে চাটমোহর মির্জাপুরে, ওইখানেও আছে আমাদের আর একটা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে উত্তর কলকতি, ভাঙ্গুড়া থানা,
ও, উত্তর কলকটি, ভাঙ্গুড়া থানা, অর্থাৎ বৃহত্তর পাবনা জেলার মধ্যে, তাই?
ভাঙ্গুড়া থানা, পাবনা জেলার মধ্যে। জি
আচ্ছা ঠিক আছে, তাইলে আমাকে একটু আজকে সময় দেন, একটু ঘুরে ঘুরে দেখান।
জি স্যার।
তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার উত্তর কলকতি, ওইখানে একটা সেন্টার।
উত্তর কলকটি। এবার ওই মেশিনের কথা একটু শুনবো।
হ্যাঁ,
এই মেশিনগুলো আসলে কেমন কার্যকরী, কেমন এটা,
এটা হচ্ছে আমরা এখানে দুধ রাখি, দুধটা ঠান্ডা হয়। এটা আমরা চার ডিগ্রি করে দুধটা, চার ডিগ্রি মানে মাইনাস চার চার ডিগ্রি সেলসিয়াস, বুঝছেন? মানে ঠান্ডা করা হচ্ছে স্যার।
এই মেশিনগুলোর সার্ভিস কেমন?
সার্ভিস খুবই ভালো মোটামুটি এখানে।
ইচ্ছা করলে এই মেশিন নিয়ে এই অনেকে ওই যে বড় বড় শহরে বা কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ধরনের কোনো মেশিন সেট আপ করে তারা দুধ বিক্রি করতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন আমাদের এখান থেকেই দুধটা নিয়ে গেল, নিয়ে যা এই মেশিন যদি ওখানে থাকে, এই দুধটা ওই মেশিনে রাখার পরে ওখানে ওনা ধরেন দুই দিন তিন দিন দুধটা রাখে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরেন একটা বাজারের পয়েন্টে এই মেশিন আপনি রাখলেন, রাখার পরে এখানে দুধটা নিলেন, নেওয়ার পরে এখান থেকে সবাই সাধারণ লোক দুধ নিয়ে যেতে পারবে।
বিক্রি করতে পারবে।
আপনি পাঁচ লিটার দশ লিটার যে যেমন নেয়।
এই মেশিনটার কাজ কি?
এখানে আপনার ক্রিম সেপারেট হচ্ছে দুধের থেকে,
আচ্ছা, এইটা দিয়ে কি হবে, কি তৈরি হবে?
এটা দিয়ে ঘি তৈরি হবে।
ঘি তৈরি হবে।
জি
এই ক্রিম থেকে ঘি, খাঁটি ঘি কে তৈরি করে বলেন তো?
জি, আমাদের কারিগর আছে, সে
মাঝে মধ্যে ঘির মধ্যেও ভেজাল, আমরা যাবো কোথায় বলেন তো?
যারা যারা অসাধু ব্যবসায়ী তারা ভেজাল করে।
আচ্ছা, ওইখানে দুধ বেরোচ্ছে, এই যে ক্রিম বেরোচ্ছে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। নামটা?
শুকুর আলী, মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী। এই জায়গাটার নাম কি, এলাকার নাম কি?
এটা মির্জাপুর।
মির্জাপুর। তো আপনার এই কারখানার বয়স কত?
সাত বছর হবে।
সাত বছর।
এলাকা থেকে দুধ সংগ্রহ করেন?
এলাকার থেকে দুধ সংগ্রহ করি।
অনেকগুলো ড্যাগে দুধ জাল করা হচ্ছে, এখানে তো পর্যাপ্ত পরিমাণ ঘোল মাঠা দই হবে, সেটা আসলে সাপ্লাই করেন কিভাবে, কোথায়?
হ্যাঁ, এটা দেই, ঢাকায় দেই, আপনার সিলেটে যায়, বরিশাল যায়, ভোলায় যায়।
ঢাকা, সিলেট, বরিশাল, তার মানে বলা যায় সারা দেশেই।
হ্যাঁ, ঢাকা সিলেট সারা দেশেই।
তাই?
হ্যাঁ, এটা সারা দেশেই যায়।
আর কত সময় লাগবে?
এটা মোট মিলে আপনার তাও তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা লাগবে।
তিন ঘন্টা লাগবে। আপনার এই মাঠা সাধারণত কোন কোন এলাকায়, আমাদের এই অর্থাৎ পাবনা সিরাজগঞ্জের বাইরে কি যায় না?
হ্যাঁ, পাবনা সিরাজগঞ্জের বাইরে বেশি যায় হচ্ছে ঢাকা বিভাগে, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, কয়েকটা জেলাতে আমার মাল যায় মোটামুটি আল্লাহর রহমতে।
কোথায় কোথায় সার্ভিস? হ্যাঁ, তাই?
জি
ওখানে কি আপনার মেশিনও দেওয়া আছে?
হ্যাঁ, ওইখানে যারা হচ্ছে নিয়ে যে বিজনেস করতেছে তিনশো লিটার, দুইশো লিটার।
এখন রোজার মধ্যে বোধহয় মাঠাটা বেশ ভালো চলছে
হ্যাঁ, মাঠাটা একটু বেশি ভালো চলছে। দুধ আলহামদুলিল্লাহ, দুধের চাহিদা অনেক। রোজার মাসে দুধ মাঠার চাহিদা তো ব্যাপক থাকে।
বেশি।
এরপরে হচ্ছে হলে গিয়ে এই রোজার পরেই তো আবার প্রচুর গরম পড়বে, মাঠার চাহিদা অনেক থাকবে।
তাহলে ওই পাশটায় মাঠা তৈরি হচ্ছে, আর এই সেলাই মেশিনে,
জি, এই চিলার মেশিনে মাঠা সংগ্রহ করে ঠান্ডা করে রিজার্ভ রাখতেছি।
হ্যাঁ, এরপরে
এরপরে হচ্ছে ঠান্ডায় যে এখন অটোমেটিক হয়ে গেছে, ওই পাশে আমাদের গাড়ি আছে, মোটর দিয়ে তুলে দেবো, জায়গায় জায়গায় চলে যাবে ডিস্ট্রিবিউশন, বাংলাদেশের যে কোনো জায়গায়, সারা দেশে চলে যাবে,
হ্যাঁ সারা দেশে চলে যাবে। এই মাঠা তাও এখান থেকে বিভিন্ন এলাকায় চলে যায়, তাই?
বিভিন্ন এলাকায় চলে যায় স্যার। জি স্যার, দুধ যেভাবে যায় মাঠা ওইভাবে।
তাহলে তাহলে দেখেন মাঠাটা অবশ্যই তাহলে ভালো হওয়ার কথা, কারণ মাঠা যদি এখান থেকে সারা দেশে চলে যায়, কোথায় কোথায় কোন কোন জেলায় যায়?
মাঠাটা একটু, এটা আমাদের মাঠা হচ্ছে দেখেন স্যার, এটা আমার সিলেটে যায়, ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল, গাজীপুরে,
তাই? এটা খাঁটি।
একদম খাঁটি স্যার। ওই যে দুধটা দিছে জাস্ট টক দই হয়, টক দইটারে আমরা ব্লেন্ডার করে মেশিনে দিয়ে দিই, অটোমেটিক ঠান্ডা হয়। যে এখন দুই ডিগ্রি ঠান্ডা আছে স্যার, দুই ডিগ্রি ঠান্ডা আছে।
এটা কিভাবে বিক্রি করেন?
এটা হচ্ছে আমরা পাইকারি দেই নব্বই টাকা কেজি, একদম গ্রাহকের কাছে পৌঁছায় দিই প্রতি ডিলার পয়েন্টে। আমাদের জায়গায় জায়গায় পয়েন্ট করা আছে, এবং যারা এই দুধের বা মাঠার এভাবে বিজনেস করতে চায়, ওই দুইশো লিটার তিনশো লিটার ক্যাপাসিটি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের নিজস্ব কারখানায় এইগুলো বানায় আমরা তাকে সেট আপ দিয়ে দিই।
হুম হুম। তার মানে এইগুলো আপনি বানান, ঘোল বানান, দুধও বিক্রি করেন, তার মানে একই স্থানে সকল সেবা।
এগুলো আমি বানাই স্যার, ঘোলও বানাই, মাঠাও বানাই। জি জি, ফাঁকে যেতে হয় না।
<laughs> মাশাআল্লাহ, ভালো তো। এই মালটা কি আপনাদের তৈরি করা?
এটা আমার নিজস্ব, এটা ঢাকা মোহাম্মদপুরে স্যার,
এই কারখানা কোথায়? তার মানে ঢাকা আর এই পাবনা খালি দূরের উপরেই আছেন আপনি।
দৌড়ের উপরে আছি স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে ক্যাপাসিটি কত?
এটা আছে তেরোশো কেজি ক্যাপাসিটি,
তেরোশো কেজি।
তেরোশো কেজি।
এর দাম কত?
এই তেরোশো কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে মাঠার দাম না মেশিনটার দাম স্যার? ও স্যার, মেশিনটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা।
মেশিনটার দাম মাত্র?
আড়াই লাখ।
তো আমার কাছে তো বেশি মনে হইতেছে।
না স্যার, এটা হচ্ছে সম্পূর্ণ হাইজেনিক এবং এসএস এর তৈরি, এটা লাইফ গ্যারান্টি।
না তা বুঝলাম, কিন্তু আড়াই লক্ষ টাকা দিয়ে যদি ট্যাঙ্কি কিনতে লাগে তাহলে গোল কিনবে কি দেয়া?
স্যার এটা তো সাধারণ ট্যাঙ্কি না স্যার, অটোমেটিক ঠান্ডা হয়, এটা আলাদা বরফ দিতে হয় না তো, অটোমেটিক।
অটোমেটিক, কারেন্ট লাগে না, তাহলে এর অটো হইলো কেমনে?
ওই কারেন্ট লাগে,
কারেন্ট তো খরচ হবে।
কারেন্ট হইলেই তো স্যার অটো হয়, হ্যাঁ ঠান্ডা যেহেতু হয়।
কিন্তু দামটা আমার কাছে কেমন বেশি মনে হচ্ছে, মনে হচ্ছে মনে করে আমার কাছে অত টাকা নাই, আমি কি ছোট কিছু নিতে পারবো?
না স্যার, এর দাম আরো বেশি। হ্যাঁ ছোট কিছু নিতে পারবে।
সেটা দেখি ছোট কি মেশিন আছে,
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে তেরোশো লিটার, আবার এই যে এইটা আছে ছয়শো লিটার, এটা ছয়শো লিটার স্যার।
এটা ছয়শো। আচ্ছা, এই রোজার মধ্যে আমরা তো বিভিন্ন জায়গায় এই ধরনের একটা মেশিন দিয়ে ঘোল বিক্রি করতে পারি।
হ্যাঁ পারে
ঘোল নষ্ট হবে না, দুধও নষ্ট হবে না।
না, গোল নষ্ট হবে, দুধ নষ্ট হবে।
আচ্ছা, এই মেশিনটা কতটুকু আছে?
এটা হচ্ছে ছয়শো কেজি ক্যাপাসিটি।
দুধ নষ্ট হবে না
এটাতে দুধ সংগ্রহ করে রাখা যায় আপনার তিন থেকে চার দিন, হ্যাঁ লিকুইড অবস্থা।
তিন থেকে চার দিন। এই জাকির, এই এদিকে এসো, তোমার যে দোকান আছে এই ধরনের একটা মেশিন নিয়ে বসাইলে কেমন হয়?
হুম হুম। খুবই ভালো হয়। তাহলে অন্তত আমি চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারবো মানুষের।
দুধ সাপ্লাই দিতে পারবে।
হুম, মানুষের সার্ভিস দিতে পারবো।
তুমি এক কাজ করতে পারো, এই ধরনের একটা মেশিন প্রথমে এটা মাঝারি সাইজ বা ছোটো সাইজ নিলা, দুধ নিয়ে রাখলা।
হুম
আমাদের ওই নুরানি মোড়ে যেহেতু সকালবেলা ভালো একটা বাজার লাগে, যদি খাঁটি দুধ দাও, যদি ভেজাল না দাও তাহলে চলবে।
হুম।
তুমি সাহস করলে আমি ব্যবস্থা করতেছি।
পাই। তুমি উদ্যোগ নিলে আমি সাহস পাই।
আচ্ছা, তুমি বিক্রি করতে পারবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এইটার দাম কত বললেন?
এটার দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
তাও এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
এগুলো একবারে দিতে হবে না ভেঙে ভেঙে দিতে হবে? দুধ বেচে টেচে লাভ করে করে দেবো নাকি একবারে নগদ দিয়ে নিতে হবে?
এটা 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 মেশিনারি স্যার, এটার দাম হচ্ছে যারা মেশিন যারা মূলত বিক্রি করে দুই লাখ বিশ হাজার টাকা দাম, ছয়শো লিটার ক্যাপাসিটি।
সিস্টেম কি? হ্যাঁ, আচ্ছা,
তো আমরা যেহেতু দুধ মাঠা আমাদের কোম্পানির থেকেই দিব, মেশিনারি জাস্ট আমাদের ওনাকে দিয়ে আমাদের একটা সম্পর্ক তৈরি করা, এই জন্য আমরা কমে দিতে পারি।
বুঝতে পারছি বুঝতে পারছি। এক কথায় এনার সঙ্গে যোগাযোগ করলে সব কিছুই পাওয়া যাবে। যেমন মেশিন পাওয়া যাবে, ঘোল পাওয়া যাবে, মাঠা পাওয়া যাবে, ঘি পাওয়া যাবে, দুধ পাওয়া যাবে, এবং এটা পাঠানোর ব্যবস্থা,
এটা পাঠানোর আমাদের নিজস্ব পরিবহন গাড়ি আছে, ফ্রি
পরিবহনের ব্যবস্থা আছে। আপনি ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবেন।
ঠিকানা অনুযায়ী পাঠাই দিব।
তাহলে এবার আপনার নাম এবং ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। আমার হচ্ছে গ্রামের বাসা হচ্ছে পাবনা, চাটমোহর ও মির্জাপুর। আর আমার অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর একতা হাউজিং তিন নম্বর রোড।
আর phone number zero one double eight zero seven six one seven double nine.
তার মানে আপনার মোহাম্মদপুরে এই কারখানা, ইচ্ছা করলে ঢাকার যারা বন্ধুরা আছে সরাসরি ঢাকাতে মোহাম্মদপুর মোহাম্মদপুর গিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
জি, মেশিনারিং কারখানা। জি, অফিসে এসে জি
আর এই যে সিরাজগঞ্জ, পাবনা, ভাঙ্গুড়া, এই নর্থ বেঙ্গলের মানুষ সরাসরি এখানেও আসতে পারে।
এখানেও ভিজিট করতে পারে, সরজমিনে দেখতে পারে।
সবচেয়ে ভালো হয় আপনার সঙ্গে হ্যালো বলে কন্ট্যাক্ট করে নেওয়া।
জি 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 স্যার, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double eight zero seven six one seven double nine.
নাম্বারটা আবার একটু বলেন। আচ্ছা ঠিক আছে। তবে ভাই যাবার আগে একটা কথা বলে যাই, এই ভিডিও দেখে কেউ যদি আপনার সাথে ব্যবসা করতে এসে প্রতারণার শিকার হয়, আমরা কিন্তু ভিডিও কিস্তিত করে কেটে দেবো এবং সুন্দর করে একটা স্ট্যাটাস দেখে দেবো যে খবরদার ওখানে জানিয়ে যায় না, এটা যেন আমার করা না লাগে।
জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ। না স্যার, এটা এটা সম্ভব না স্যার।
হ্যাঁ আচ্ছা, তাইলে এখন একটু মাঠা দেন আর একটু ঘি দেন, বাড়িতে যায় দেখবো, খায়া দেখবো, যদি ভালো হয় তাহলে ভিডিওটা পাবলিশ করবো, নাহলে পাবলিশ করবো না।
জি স্যার, জি জি স্যার, জি স্যার, দিচ্ছি।
ঠিক আছে? আচ্ছা আসেন। তো দর্শক, আমরা যারা বেকার আছি, ইচ্ছে করলে স্বল্প পুঁজিতে এই ধরনের একটা মেশিন সংগ্রহ করে দুধ, মাঠা, ঘি সংগ্রহ করে আমরা কিন্তু খাঁটি অর্গানিক ফুডসের দোকান দিতে পারি। এতে করে আমরা নিজেরা ভালো থাকবো, আমার পরিবারের সদস্যরা ভালো দুধ পাবে, মানুষকে ভালো খাবার খাওয়ানোর মধ্যেও কিন্তু একটা সওয়াব আছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।